Come to Dubai, Dubai Hatta, Dubai দামে চলে আসো।
সামনে যে বড় বড় মসজিদের মতো যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শারজা ইউনিভার্সিটি। রাস্তার দুপাশে নয়ন অবিরাম বড় বড় পাহাড়, দেখে সত্যি অবাক হওয়ার মতো।
Chasing stars and holding you.
যেদিকে দেখতেছি সেদিকে শুধু পাহাড় আর পাহাড়, যেদিকে তাকাবেন সেদিকে পাহাড়। দেখেন কত সুন্দর পাহাড়, রোডের পাশে চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। মাশাআল্লাহ, কি সুন্দর দৃশ্য।
চলে আসলাম হাত্তাতে, অনেক সুন্দর আল্লাহর কুদরত পাহাড় দেখার। চারিদিকে অনেক বড় বড় পাহাড়, দেখেন কত সুন্দর পাহাড়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সমতল থেকে প্রায় 4 কিলোমিটার উপরে হাত্তা লেকটি।
ওদের জন্য স্বাধীন না দেয়, তুমি রাস্তা থেকে বাইরে যেতে পারবো না, কিন্তু ভয় থাকলে এখানে আসতে না।
রাস্তার দুপাশেই বিশাল বিশাল পাহাড়, দেখে অবাক হওয়ার মতো, কি অপরূপ আল্লাহর সৃষ্টি।
চলে আসলাম দুবাই হাত্তা ডামে। আপনারা দেখতে পাচ্ছেন রাতের ভিউ, অল্প করে নিয়ে এলাম আমরা, আস্তে আস্তে দেরি হয়ে গেছে, প্রায় মাগরিবের পর হয়ে গেছে, প্রায় 150 কিলোমিটার দূরে আসছি শারজা থেকে। তারপরে আপনাদেরকে কিছুটা সুন্দর জায়গার জন্য আপনাকে এটা রাস্তাটা উপরে চলে গেছে একদম, এটা দিয়ে উঠতে হবে আর কি। মাই গড, এটা অনেক কিছু। ও মাই গড, আল্লাহ তাআলার কি অপরূপ সৌন্দর্য দেখেন এখানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উঠতে অনেক কষ্ট হচ্ছে, এই গাড়িগুলো দেখেন অনেক নিচ থেকে উঠতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সমতল থেকে অনেক উপরে। আল্লাহু আকবার। এই যে পাহাড়গুলো আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন। এবার উঠতে পারতেছে না, অনেক কষ্ট হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নিচ থেকে অনেক নিচে, আরো অনেক উপরে উঠতে হবে। আপনারা সামনে দেখতে পারবেন, আমার বড় ভাই উঠতে পারতেছে না, অনেক কষ্ট হচ্ছে উপরে ওঠা, আসলে অনেক কষ্টকর। এদিকে ভাই হয়রান হয়ে গেছি, দেখেন অনেক নিচু, অনেক নিচু। আল্লাহু আকবার।
এই টুরিস্টগুলো দেখেন এখন উল্টা হয়ে উপর দিকে উঠতেছে, এতটাই কষ্টকর উপরে ওঠা।
ওরা সবাই হয়রান হয়ে গেছে। অনেক উঁচু ভাই এটা, গাড়িগুলো কিভাবে উঠতেছে এত উঁচু, উঠতে পারতেছে না। পিকচারটা যেরকম দেখতে পাচ্ছেন ঠিক এরকমই হবে। এই পাহাড়ের মধ্যখান দিয়ে একটা নদ তৈরি হয়েছে, সেখানে মানুষ দেখার জন্য ঘুরতে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক নিচু নিচু। ওই যে আমরা নিচ থেকে আসলাম, ওটা অনেক মুশকিল। আবার ওদিকে নিচে যাওয়ার জন্য ওদিকে কিন্তু সিঁড়ি করে দিয়েছে, ওই দিক দিয়ে যারা রাইট সাইডে যারা নিচে নামবে তারা সিঁড়ি দিয়ে নামতে পারবে। আমরা যাচ্ছি, টিকিট কাটতে হবে লেক দেখার জন্য। এখানে টিকিটের ব্যবস্থা হয়েছে, আমরা ঘুরে ঘুরে যাইতেছি টিকিট কাটার জন্য। অনেক টুরিস্ট আসছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে নামতে হলে অবশ্যই লাইফ জ্যাকেট পরে নামতে হয়, তাই লাইফ জ্যাকেটটি পরে নিলাম।
বলতেছে দুইজনে, ওইদিকে আমরা তিনজনেরটা নিলাম। সবাই এখানে লাইফ জ্যাকেট পরে পরে করতেছে। অনেক সুন্দর। দেখো এগুলো সব আমাদের এখানে চিটাঙ্গের মানুষ আছে, বাংলাদেশি মানুষ কোথায় কোথায় কাজ করতেছে দেখেন। হ্যাঁ, আর দুবাই চট্টগ্রাম মেলা দেখা যার।
ওই
দুইটা সিট হলো কোনটা? দুইটা দুই সিট,
দুই সিট, হ্যাঁ, দুইটা সিট কি দুইজন মানুষের লেগেছে রে।
ডবল কাক, ডবল কাক আর কি। এটা নি?
চেক চেক চেক।
না না, আমরা নতুন আছি,
আমাকে তিনজন আর ওই যে উঠতাছে।
তিনজন ওদিকে আছে নিচে, দুইজনটা এদিকে আর কি। এটা নিয়ে নাও। এটা কি চালাইতেছো ভাই? কি চালাইতেছো? এটা বুঝতেছে চলতেছে না,
কই চলে আমি দেখে
বুঝে গেছো? যাইব কোন দিক?
ওই ওই ধরো চালাই দেখছি এক
এগুলো অনেক স্পিড মারতে হবে।
স্পিড আমার খুললে যায়।
আমার শরীরে পানি
আমরা কিন্তু মাঝি হয়ে গেছি। দেখ উঠতে যাইতে পানি কিন্তু এদিকে যাইতেছে, খেয়াল করছো? চারিদিকে পাহাড়কে পাহাড়, পাহাড়ের মধ্যে আমরা।
পাহাড় সাইডে হয়
এই যে যাইতেছে না কেন?
কই যায় না আপনি ভিডিও তালে আছেন।
ও তোমারই করতেছি ভিডিও। ও সাবাস, ওরে ওরে, আমরা কিন্তু সাগরের মধ্যখানে চলাচ্ছি, বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর।
শ্বশুর বাড়ি যায় আর চালাই বড় বুঝছেন ভাই? হ্যাঁ ভাই, শ্বশুর বাড়িতে গেলে আর চালাই বড়
চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের মধ্যখানে আমরা। এখানে অনেক ঘুরতে আসছে সুন্দর দেখার জন্য। আমরা একটা সাম্পান নিয়ে আসলাম, এই দুইজন। অনেক আনন্দ হচ্ছে মাশাআল্লাহ। আল্লাহর ঘুরতে আসলাম, আল্লাহর কুদরত দেখলাম, অনেক বিশাল বিশাল পাহাড়, এগুলা আল্লাহর বাইরে। আপনারা আসবেন, অবশ্যই আসবেন, দুবাই যারা আছেন হাত্তাতে আসবেন ঘোরার জন্য। অনেক কিছু এখানে আল্লাহ তাআলার নিদর্শন দেখতে পাবেন, অনেক সুন্দর। এই পাহাড়ের মধ্যখানে একটি লেক তৈরি করছে ওরা, ওখানে অনেক দূর দূরান্ত থেকে ভিজিটটা কিন্তু এখানে আসে, সত্যি অসাধারণ। আস্তে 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 আস্তে। এই যে দেখো, এখানে অনেক দূর দূরান্ত থেকে টুরিস্টরা কিন্তু আছে। চলো চলো,
হাবিবি।
হাবিবি come to Dubai, Dubai Hatta, Dubai দামে চলে আসো সবাই।